আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি ভালো আছি। আমার খামারের পশু পাখিও আল্লাহর রহমতে ভালো আছে। আর আপনারা যে বাচ্চাটিকে দেখতেছেন যে পাখির সাথে খেলতেছে, আসলে সে, আমি যখন খামারে কাজ করি, তারও মন চায় বিশেষ বিভিন্নভাবে পশু পাখির সেবা করতে। তার এই ছোটোবেলা থেকে আগ্রহটা আমাকে অনেক ভালো লাগায়। আর আমার এই বাসায় মুরব্বিটি, আমি যে কোনো কাজই করি না কেন, সে সব কাজে হাত বিলিয়ে দেয় এবং নিজে থেকে করার চেষ্টা করে এবং তাতে সে শিকার অনেকটাই আনন্দ পায়। আমিও তাকে মানা করি না, কারণ সে যদি এই কাজগুলো নিয়ে আগ্রহভাবে করতে থাকে তাহলে তাকে আমার বিভিন্নভাবে সহায়তা করা উচিত। তাই আমি খাবারের টোপলাটা তার হাতে দিলাম, যদিও খাবারটি কম ছিল। সে খাবার নিয়ে নিয়ে, আমি যেভাবে খাবার দিই প্রত্যেকটা বক্সে খাবার দিচ্ছে। আর হ্যাঁ, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনাদের একটি কমেন্ট আমাকে আরেকটি ভিডিও বানানোর। আর একটা কথা, আপনারা সকলে আমার মুরব্বির জন্য দোয়া করবেন, আমার মুরব্বি যেন বড় হয়ে একটা সফল খামারি হতে পারে। আর আমি যখন কাজ করি, মুরব্বির এই কাজটা আমাকে অনেক ভালো লাগায়, কারণ আল্লাহ কার মাধ্যমে কাকে কি দিবে অথবা কে এসে কি করবে কেউ বলতে পারে না, আল্লাহ সব জানে।